Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
আমি সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। শরৎ আকাশের নীল গগনে মা এসেছেন দুর্গা অঙ্গনে। আমরা সবাইকে মনে রেখে পুজোর এই দিনগুলো যাতে সকলকে ভালোবেসে সুন্দরভাবে কাটাতে পারি। সব দুর্গাঙ্গনেই মা এসেছে, ছোট হোক বড় হোক।
তার কারণ এই টাইমটা আমার হয় না, আমার দেখতে খুব ভালো লাগে, কিন্তু কিছু করার নেই।
চেপে যান, প্লিজ, একটু চেপে যান।
আপনারা একটু সরে যান, কারণ ওরা দেখতে পাচ্ছে না, ওরা বুঝতে পারবে না, তখন আপনারাই তখন চিৎকার করবেন। এই, এখন দেখতে পাচ্ছ?
দাদা, দাদা।
রাজস্থান থেকে।
আপনাদের সকলকে আমি অনেক অভিনন্দন জানাই। ক্লাব কর্তৃপক্ষ থেকে শুরু করে অনেক শিল্পীরা এসেছেন, আমার ছোট ছোট বোনেরা, তারা কি সুন্দর সেজে গুজে দাঁড়িয়ে আছেন টিচারদের সাথে বা গার্জেনদের সাথে। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। এটা অনেকটা ফরেন কান্ট্রিতে একটা ফরেন ডান্সের একটা পারফর্মারকে ওরা তুলে এনেছে এবং খুবই ভালো রাভা মেয়েরা ডান্স করছে। জলপাইগুড়ি থেকে এসছে? জলপাইগুড়ি কোথা থেকে? ধূপগুড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জানি তো, আপনি বঙ্গভূষণ পেয়েছিলেন। ভালো থাকবেন সকলে। আমার সাথে শিল্পী থেকে শুরু করে ক্লাবের সকলে, সভাপতি থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে বুয়া, তারক, রত্না এবং আমার সাথে টুবলাই সহ অনেকেই আছেন, হয়তো সবার নাম বলতে পারলাম না, দেবাশী সকলেই আছেন। আমি আপনাদের সকলকে অভিনন্দন জানাই। এই পুজোটা আগের থেকে অনেক নতুন মাত্রা পেয়েছে গত 10 বছর ধরে। এবং আমি যখনই এই পুজোটা আসি, বিশ্বময় বলছিল, ও আমার সাথে থাকে, ও আমাদের অ্যাক্রিডিটেশন কমিটির চেয়ারম্যান বটে, যে যখনই এই পুজোটায় আসি একটু আকাশ একটু মেঘলা মেঘলা ভাব থাকে। তার মানে কি আকাশের আশীর্বাদ না গর্জন না বর্ষণ না তর্জন না তর্পণ না অর্পণ, কোনটা? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, সব কিছুর মধ্যেই সবচেয়ে সেরা হয় সেটাই যারা মনুষ্যত্বকে ভালোবাসে, মানবিকতাকে ভালোবাসে, সামাজিকতাকে ভালোবাসে, মা বোনেদের সম্মান করে, সর্বধর্ম সর্ববর্ণ সব সম্প্রদায়। আমাদের পশ্চিমবাংলায় সব জেলার এক একটা নিজস্ব বিশিষ্টতা আছে এবং সেইগুলো নিয়েই তারা কাজ করে। এবং আমি খুশি যে আজকে চায় বাগান থেকেও অনেক এসছেন এবং এমনকি আগের পুজোটা কোলাহলে দেখলাম বীরভূমের সোনাঝুরি থেকে সোনাঝুরিটাকে পুরো তুলে নিয়ে এসছে। এবার আদিবাসী মেয়েদের সাথে আমাকে একটু করতে হলো, কারণ ওদের রিকোয়েস্ট। তো যাই হোক, আমি আপনাদের বলবো মা সকলের মঙ্গল করুন। দয়া করে মা বৃষ্টিটা কমিয়ে দাও না, এই খুব কষ্ট হচ্ছে লোকের, বারবার করে বলছে, সবাই বলবেন। আমি বলি মহাদেবকেও সামনে রেখে দিয়েছেন, হর হর মহাদেব, রক্ষা করো মহাদেব, সমস্ত রকম দুর্যোগ দুর্ভোগ দুরারোগ্য দাঙ্গা, অশান্তি, বিভ্রান্তি, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত, ষড়যন্ত্র সব কিছুর থেকে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহসতা নমস্তুতে। মধুকৈটভ বিদ্রাবি বিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজহি। মহিষাসুর নির্নাশ বিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজহি। বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্য দায়িনী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজহি। চণ্ডমুণ্ড বদে দেবী রক্ত বীজ বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজহি। অচিন্ত রূপচরিতা সর্বশত্রু বিনাশনং রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজহি। নতেভ্য সর্বদা ভক্তাং পরতাই চণ্ডিকায় নমঃ। আর পুরোটা বলছি না। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী শাশ্বতা নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালীকে পরমন্তনে ধর্মাত্ম মুখ্যতে দেবী নারায়ণী নমস্তুতে। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। নমস্ত ব্রাহ্মণ্য দেবায় বা ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। মা সকলকে শান্তি দিন, স্বস্তি দিন, শক্তি দিন, ভক্তি দিন, সুমতি দিন, সমস্ত রকম সংকট থেকে মুক্ত করে দিন। মায়ের পুজো আমাদের, মা দুর্গার পুজো আমাদের জাতীয় উৎসব। এবং আমি নিজেও একটা দুর্গা অঙ্গন এবার তৈরি করব। আমি জমিও পেয়ে গেছি, জায়গাও পেয়ে গেছি, ঠিক জগন্নাথ ধামের মতো। আমার ক্যাবিনেটে অ্যাপ্রুভালও হয়ে গেছে। তৈরি করতে যা টাইম লাগবে।
আমাদের দিলীপ মহারাজ এবং মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে উপস্থিত হয়েছে। উদ্বোধন হয়ে গেল। 82তম বর্ষে উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পাখা বন্ধ করো না,
পাখাটা বন্ধ কর, ঘুরিয়ে
দাদা।
মহারাজ বলবেন, মহারাজ মন্ত্রটা সহ দাদারা সবাই অবশ্যই ক্লাবের মেম্বার, আমি আর সবার নাম বলছি না, সবাই পরিচিত পাড়ার লোক। কাজেই শিল্পীকে আমি ধন্যবাদ জানাবো, বালুরঘাটের আমার এক ভাই এবং কাউন্সিলর বোন। এই যে আইডিয়াটা দেখছেন, পুরো এরা পাতার কাজ করেছে, প্যান্ডেলটা পুরো অশ্বত্থ পাতা, বট পাতা, এই সমস্ত জিনিস দিয়ে দেখুন কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে NICU, neonatal care unit. আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট, মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি।
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে I have two condition. First condition কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 6289985550।